না, দূর থেকে এসেছেন। আমি রাধারানী বহু আগে এই লীলাটি ব্যক্ত করেছিলাম, লীলাটি আমার খুব প্রিয়, নিশ্চয়ই আপনারা মন দিয়ে শুনবেন। রাধারানী প্রতিদিন নন্দালয়ে আসতেন। আমি বলবো সকালবেলা যদি কোনো লীলা স্মরণ করতে হয় এই লীলাটি স্মরণ করবেন। অনেকের ঘুম আসছে, অনুরোধ করছি অলসতা এনেন না, ব্রজের কথাতে ঘুমাতে নাই, ব্রজের কথা উৎকর্ণ হয়ে শুনতে হয়। রাধারানী নিত্য সখীদের নিয়ে ব্রজের পথ অতিক্রম করে নন্দালয়ে আসতেন, গোকুলে আসতেন। আসতেন কেন জানেন? রাধারানীর পাচিত রান্না করা প্রসাদটাই গোবিন্দ প্রতিদিন সকালে পেতেন। সখীদের নিয়ে আসতেন, রাধারানী রন্ধন করতেন, গোবিন্দকে সেবা করে মা যশোদার আশীর্বাদ নিয়ে প্রতিদিন রাধারানী চলে যেতেন। তার কারণ কি জানেন? দুর্বাসা রাধারানীর হাতের প্রসাদ পেয়ে এত আনন্দ পেয়েছিলেন, অমৃত পেয়েছিলেন, রাধারানীকে আশীর্বাদ দিয়েছিলেন, তোর হাতের রান্না যারা পাবে তারা অমৃত তত্ত্ব পাবে, তারা অমর হয়ে যাবে, তারা দীর্ঘজীবী হবে, তারা সাত্ত্বিক বলবান হবে। এই কথাটা যশোদার কানে গেলে বললে, গোপাল আমার হাতে খেতে চায় না, এত স্বাদী নবনীত মাখন খেতে চায় না, কিন্তু রাধারানীর হাতে যদি আমার গোপালের সেবা দেওয়া যেত, আমার গোপালের বল বৃদ্ধি, কত অসুর আসে, কত বিপদ আমার গোপালের। কীর্তিদা সুন্দরীকে গিয়ে বলল, কীর্তিদা বড় সৌভাগ্যে পেয়েছিস তুই এই লাডলিকে, সকালবেলা সখীদের সাথে আমার গৃহে একটু পাঠাস। হ্যাঁ, কীর্তিদাকে বলতেন জটিলা কুটিলা। আচ্ছা, রাধারানী তখন আয়ানের ঘরে, অভিমন্যুর ঘরে। এরপরে যখন রাধারানীর বিবাহ তো বিবাহ নয়, ভান মাত্র, সেই অভিমন্যুর ঘরে যখন এলো তখন জটিলা কুটিলাকে বলে কয়ে রাধারানীকে প্রতিদিন পালকি দিয়ে আনাতেন। আর কি করতেন জানেন? রাধারানী যখন রাঁধতেন না, এলো চুলটা ছেড়ে দিত, গোবিন্দ মাঝে মাঝে জানলার ফাঁক দিয়ে রাধারানীর কেশটা দেখে আনন্দ পেত, প্রেমময়ী তো। খবরদার, এই লীলাতে আবার অন্য চিন্তা আনবেন না, মানসিক চিন্তা এলে কিন্তু সর্বনাশ। গোবিন্দ দেখতেন বারবার। এরপরে কি হয়েছে যেখানে রান্না করে একদিন গোবিন্দ বলছেন, হ্যাঁ গোবিন্দ বলছেন তার রোহিণী মাকে, রোহিণী মা ঠাকুর ঘরে নাড়ু আছে তা তো দিলে না। এই রোহিণী মাকে ইচ্ছা করে ঠাকুর ঘরে পাঠাচ্ছেন গোপাল। কেন পাঠাচ্ছেন জানেন? রাধারানী দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেবা দর্শন করছেন, যদি রাধারানীর হাতে কিছু পাওয়া যেত। ওদিকে যেই নাড়ু আনতে গেছেন, আরে তখন গোবিন্দ বলছেন, আরে আর কিছু দাও, আরে আরো তো কিছু দাও, কে দেবে, পরিবেশন কে করবে? রাধারানী এগিয়ে দিতে এসে যশোদা দূর থেকে দেখছেন সবাই পাতে নিচ্ছেন, কিন্তু রাধারানী যখন দিতে যাবে গোবিন্দ হাত পেতেছেন, গোবিন্দ হাত পেতেছেন। এবং রাধারানী যেদিন দিয়েছে সেদিন চেটে পুটে সব খেয়ে নিয়েছে। যশোদা বলল, রহস্যটা এই।
আমার হাতে ভালো লাগে না, রাধারানী দিয়েছে তো হ্যাঁ চেটে পুটে খেয়েছে। সেদিন থেকে রাধারানী পরিবেশনও করতেন। কিন্তু কি ঘটলো জানেন? এই লীলাটি প্রতিদিন সংগঠিত হতো, কিন্তু যোগমায়ার উদ্ভাবনী ব্রজলীলা জটিলা কুটিলা। একটা জিনিস বলি, ভজনের পথে যদি বাধা না থাকে তাহলে আনন্দটা সীমিত হবে, বাধা দরকার। ভজনের পথে বাধাটা দরকার। জটিলা কুটিলাকে বলছেন, মা মেয়ে, হ্যাঁ ছেলেকে বিয়ে দিলাম, মানে আয়ান ঘোষের কথা বলছে, ছেলেকে বিয়ে দিলাম অভিমন্যু, বৃন্দাবনে আয়ানকে ডাকতো অভিমন্যু, অভিমন্যু আমার ছেলেকে বিয়ে দিলাম, আমার বধূ ঘরে এলো সুলক্ষণা, হ্যাঁ আমার বধূ কিনা যাবে পর পুরুষের জন্য রান্না করতে। জটিলা কুটিলার বাধা। শোন কুটিলা, আমি তোকে মেয়েকে ডেকে মা মেয়ে আলাপ করছে, জল্পনা করছে, শোন কুটিলা, আজই চলে যা নন্দভবনে, গিয়ে নন্দ গৃহিণীকে বলবি, কৃষ্ণ জননীকে বলবি, যশোদাকে বলবি, আমার ছেলে বিয়ে দিয়েছি, আমার বধূ ঘরে এসেছে, হ্যাঁ যত কলঙ্ক কানা ঘুষো হয় আমার বধূ রাঁধতে যায়, কৃষ্ণকে আমি বিশ্বাস করি নাই, রাঁধতে যায় তাতে কলঙ্ক, আমার ছেলের বধূ সুলক্ষণা রাধারানী, তার কলঙ্ক আমি আর নিতে দেব না, যা। কুটিলা তখন বলছেন, নন্দরানী, মহারানী, নন্দ রাজা, তাদেরকে গিয়ে বললে শুনবে তো? বলে শুনুক আর না শুনুক, চারিদিকে কলঙ্ক রটে যাচ্ছে, আমার বধূ কেন রাঁধতে যাবে নন্দালয়ে? আজ থেকে রান্না বন্ধ, আজ থেকে যাবে না, যা। ওই ইনিয়ে বিনিয়ে জটিলা কুটিলাকে শেখাচ্ছে, গিয়ে নন্দরানীকে বল আমাদের বৌমার যাবে না, যত কলঙ্ক কেন আমায় নিতে হয়, যত কলঙ্ক কেন আমার ছেলের বধূর উপরে আসবে, গিয়ে বলো। আর শোন, যদি বলে আমাদের রাজ্যে তোমরা প্রজা হয়ে আছো আর রাধারানীকে রাঁধতে আসতেই হবে, বলবো আজ থেকে আমরা এই রাজ্য ছেড়ে চলে যাব, আর তোমাদের রাজ্যে থাকবো না, কিন্তু কলঙ্ক আর নিতে পারবো না। বেশ ইনিয়ে বিনিয়ে শিখিয়ে দিল। কুটিলা চলে এসেছে। নন্দরানীকে বলার সাথে সাথে নন্দরানীর মাথায় বজ্রপাত, কারণ আমার গোপালের পেছনে অঘাসুর বকাসুর কত অসুর আসে। এখন রাধারানীর পাচিত অন্ন পেয়েই তো আমার কানাইয়ের বুকে এত বল, এত শান্তি পাইছে, সেবা যদি বন্ধ হয় আমার কানাইকে আর আমি সেবা করাতে পারবো না। জটিলা পাঠিয়েছেন কুটিলাকে, কুটিলাকে অনেক বলল, নন্দ বলল না, মা বলে দিয়েছেন। আর শোনেন, মা বলে দিয়েছেন একান্তই যদি রাধারানীর হাতে গোপালের সেবা নিতে হয় তাহলে ধনিষ্ঠা সখীকে পাঠাবেন, আমাদের গৃহ থেকে রান্না রাধারানী রান্না করে দেবে, তাই সখী এনে দিলে তাই পাবে।
যশোদামা কিছুটা স্বস্তি পেলেন। কিশোর স্বস্তি পাওয়ার পরে যখন একথা জটিলা কুটিলাকে রাধারানীকে আঙুল তুলে বলছে, আজ থেকে আর নন্দালয়ে যাওয়া হবে না, আজ থেকে রান্না বন্ধ, যত কলঙ্ক কানা ঘুষো, আমি এই বৃন্দাবনে এতদিন আছি, আমার কোনো কলঙ্ক নেই, যত কলঙ্ক আমার বধূর আমার ছেলে, আজ থেকে বন্ধ, ঘরে দোয়া। যেই শুনেছে রাধারানী আর গোবিন্দ সেবা রান্না করতে পারবে না, ওখানেই অসুস্থ হয়ে পড়ে গেছেন। ললিতা বিশাখা দেখছে তাপ উঠে গেছে ঠাকুরানী, এবং রাধারানী বিলাপ বলছে, সেবা করতে যেতে পারবো না, সেবা করা আজ থেকে বন্ধ। রাধারানীর যখন এই ভাব, রাধারানী প্রায় অসুস্থ, দেহে তাপ উঠে গেছে, সঙ্গে সঙ্গে ধনিষ্ঠা এসে হাজির। ধনিষ্ঠা এসে বলছেন জটিলা কুটিলাকে, আমাদের কৃষ্ণ জননী পাঠিয়েছেন, যশোদা মহারানী পাঠিয়েছেন রানী, যে কিছু পরিপাক করে দাও, নাহলে তো গোপাল সেবা পাবে না। হায় হায় করছে নন্দরানী, বলে এটা সম্ভব? যেই শুনেছে তাপে রাধারানী মূর্ছিত হয়ে পড়ে গেছে, যেই শুনেছে ধনিষ্ঠা এসেছে গোবিন্দের সেবা রান্নার জন্য, রাধারানী জ্বরও চলে গেছে। আবেশে উঠে তখন কৃষ্ণ সেবার জন্য উনি রান্না করতে শুরু করলেন, গুছিয়ে দিয়ে যেদিকে, তাতে কি আর মন মানে, তাতে কি আর মন মানে? জড় জড় শরীরে বিষময় হয়ে গেল তাপে, আর যেতে পারবো না, আর আর প্রাণনাথকে এইভাবে নিজের হাতে রান্না। দেখুন, মেয়েদের মায়েদের একটা স্বভাব আছে, যাকে তারা খুব ভালোবাসে তাদের মনের মধ্যে একটা স্বপ্ন লুকিয়ে থাকে, কবে হাতে করে রান্না করে তাকে সেবা করাতে পারবেন। এই সেবা করালে সে খুব আনন্দ পায়। হাতে করে রান্না করে সেবা করে যখন সে পরিতৃপ্ত পায়, তখন সমস্ত আনন্দ তার হৃদয়ে ভরে যায়। তো তখন কি হলো, ধনিষ্ঠা রাধারানীর কানে কানে এসে কি বলে গেল বিড়বিড় করে। আর এই যে বিড়বিড় করে বলল, সেই বলাতে রাধারানী রাধারানী উঠে বসেছে বটে, কিন্তু রাধারানী সখীদেরও কানে কানে ললিতা বিশাখাকে বলল, কি বলল জানেন? কি বলল শুনুন সেই রহস্য। রাধারানী শুয়ে পড়েছে, তাপে তার সমস্ত শরীরে জড় জড়, কথা বলতে পারছেন না। সঙ্গে সঙ্গে ললিতা বিশাখাকে গিয়ে বলছেন, জটিলা কুটিলাকে সর্বনাশ হয়ে গেছে, রাধারানীকে সর্প কেটেছে। আসলে কৃষ্ণ বিরহের সর্প কেটেছে, কিন্তু কৃষ্ণ কথাটা গোপনে রেখে বলছেন রাধারানীকে বিষাক্ত সর্প দংশন করেছে। এই জটিলা কুটিলা এসে উপস্থিত, দেখছে সত্যি সত্যি চোখে জাল পড়ে গেছে, ওটা তো কৃষ্ণ বিরহের সর্প, সেই বিরহের জাল পড়ে গেছে, সমস্ত অঙ্গে তাপ আর তাপ।
সঙ্গে সঙ্গে রাধারানীর যেন আর জ্ঞান নেই, বৌমা বৌমা করে পাগল। তখন সন্ধ্যা নেমে গেছে। তাড়াতাড়ি জটিলা বলছে, অভিমন্যু তাড়াতাড়ি ওঝা ডেকে আনো, তাকে বাঁচাতে হবে। রাধারানী ওর মধ্যেই বিড়বিড় করে বলে উঠলেন, কোন পুরুষ ওঝা যদি আমার গায়ে হাত দেয় আমি ওইখানেই মারা যাব, বিষে না। ওঝা, কোন পুরুষ ওঝা এসে যেন আমার অঙ্গে হাত না দেয়। বললেন, আরে এখন কি আপৎকালীন সময়ে বিচার করতে হয়? পুরুষ ওঝা নারী ওঝা, নারী ওঝা পাবো কোথায়? আরে যে করে হোক বাঁচা। অভিমন্যুকে বলছে দৌড়ে যা। আচ্ছা তোরা না যাস। বৃদ্ধ জটিলা দৌড় মেরেছে, দৌড় দিয়েছে। দৌড় দিতে দিতে কোথায় গেল জানেন? বৃন্দাবনের সব সমস্যার সমাধান করেন পৌর্ণমাসী দেবী, যোগমায়া পৌর্ণমাসী। পৌর্ণমাসীর চরণে গিয়ে বললেন, পৌর্ণমাসী, আমার বধূ সুলক্ষণা লক্ষ্মী সাক্ষাৎ সর্পদংশন করেছে, যোগে জাল পড়ে গেছে, তাকে বাঁচাও, হ্যাঁ তাকে বাঁচাও। আসলে এই যুক্তিটা গোবিন্দ ধনিষ্ঠা সখীর দ্বারা রাধারানীর কানে দিয়েছে, আর ললিতা বিশাখা সেই যুক্তিতে সর্বাঘাতে বলেছেন। আর এইদিকে দেখুন কি ঘটনা, সঙ্গে সঙ্গে পৌর্ণমাসী বললেন, দেখো এখন এই সন্ধ্যাকালে ওঝা কোথায় পাবে, আমি তো মন্ত্রবিদ্যা জানি না, তবে তোমার ভাগ্য জটিলা, আজকে না নান্দিমুখীর এক বোন কাশী থেকে এসেছে। নান্দিমুখীর এক বোন কাশী থেকে এসেছে, তিনি সাক্ষাৎ শিবের কাছ থেকে বর পেয়েছেন চিকিৎসার। আরে উনি গিয়ে দাঁড়ালেই বিষ নেমে যাবে। বলে তাড়াতাড়ি বলুন, তার চরণে পড়বো আমি, তার চরণ ধরে নিয়ে যাব, বলুন সে কে? বলে তার নাম বিদ্যাবলী। যাও নান্দিমুখীর ঘরে। আসলে আগে থেকেই গোবিন্দ নান্দিমুখীর ঘরে তার বোন বিদ্যাবলী সেজে ওঝা সেজে বসে আছে। কি অপূর্ব ব্রজলীলার মহিমা! আগের থেকেই বিদ্যাবলী রূপে। আর জটিলা গিয়ে পড়বে না পড়বে না, নান্দিমুখীর চরণে পড়ে বললেন, আপনারা ব্রজের, আপনার ব্রজের প্রাচীন, আপনারা ব্রজের সবকিছুই, কৃপা করো না। আপনি আমাদের বধূকে সর্পে কেটেছে, বধূর জাল উঠে গেছে, এতক্ষণে বধূ আছে কিনা বিষে জড়ো জড়ো, কৃপা করে চরণে পড়েছেন। বললেন, ও তোমার ভাগ্য বটে, আজকে বিকালেই আমার ভগ্নী এসেছে, ছোট বোন এসেছে কাশী থেকে, নাম বিদ্যাবলী। সর্ববিদ্যায় তো তিনি মহাদেবের বর আশীর্বাদ প্রাপ্ত। তবে আমার বোন অপরূপ রূপমাধুর্য নিয়ে বাইরে কোথাও চিকিৎসার জন্য বেরোন না, রোগীকেই এখানে আনতে হবে। বললেন, আমি তার চরণে পড়বো, আমি তার হাতে ধরবো, না পারলে পায়ে ধরবো, আমাদের বধূর আর আসার উপায় নাই, তাকেই যেতে হবে। আমি বলে দেখো পায়ে পড়ে দেখো যদি যায়, ও তো কোথাও যায় না, ব্রাহ্মণ কন্যা, কারো স্পর্শ নেয় না।
কৃষ্ণ বিদ্যাবলী সেজে বসে আছে খাটের উপরে। পড়বে না পড়বে না, জটিলা গিয়ে চরণে কৃপা করুন, কৃপা করুন, আপনি মহান, আপনি এসেছেন কাশী থেকে, কৃপা করুন, আমার বধূ গেল বুঝি, সব শেষ হয়ে গেল। বলো ওঠো ওঠো, কে তুমি? বলে আমি জটিলা। কৃষ্ণ, আচ্ছা কৃষ্ণ যখন মালিনী সাজে তখন মালিনী ধরবার শক্তি রাধারানীরও নাই, ধরা না দিলে। উনি যখন যা কিছু সাজেন, গোবিন্দ যখন সাজেন তাই তো হয়ে যায়। তো বিদ্যাবলী তখন বলছেন আমি যেতে পারি কিন্তু যাব না। যাবেন না কেন? বলে আমি দূর থেকে শুনেছি এই ব্রজে নন্দ রাজার এক ছোড়া আছে নাম কানাই, সুন্দরীর দিকে যদি তার একবার দৃষ্টি যায় সে সুন্দরী আর সংসার করতে পারে না, তো আমি তার দৃষ্টির মধ্যে যেতে রাজি নই। একবার যদি তার দৃষ্টি পড়ে সে আর ঘর সংসার করতে পারে না, তার পেছনে লেগে যায়, আমি যাব না। বলে আমি পালকি নিয়ে ঢেকে নিয়ে যাব। বলে তাকে আর সে মানাবে? কোন ফাঁকে এসে সে দেখবে আর আমার সংসার করবে। বলে আমি আপনাকে পালকি করে নিয়ে যাব। চরণে পড়ে বলে একবার যাই, তোমার বধূ যখন বিপদে পড়েছে, নান্দিমুখীকে নিয়ে পালকিতে চলেছেন কৃষ্ণ। কি অপূর্ব এই লীলাগুলি, জানি না যারা এই লীলা ভাবনা করে তাদেরই তো আনন্দ জাগে, এই লীলাই মধ্যেই আনন্দ। পালকিতে চড়ে বিদ্যাবলী রূপ গোবিন্দ আজ চলেছে জাপটে, চলেছেন জটিলা কুটিলার মন্দিরে। জটিলা কুটিলার মন্দিরে এসে যেই বিদ্যাবলী লেগেছে, রাধারানী গোবিন্দের অঙ্গগন্ধ পেয়ে সতেজ হয়ে উঠেছে। তবু কিছু বলবার নেই, তিনি অমনি করে পড়ে আছেন। সঙ্গে সঙ্গে গোবিন্দ যে রাধারানীর ঘরে গেছে, রাধারানীর সমস্ত দেহ যেন শীতল হয়ে গেল। গোবিন্দের অঙ্গগন্ধে রাধারানী পরমানন্দে যেন প্রাণ ফিরে পেলেন। গোবিন্দ তখন বলছেন, প্রথমে রাধারানীর চোখ দেখে বলছেন সর্বনাশ, কিন্তু বিষ মাথা পর্যন্ত উঠেছে। জটিলা তখনও অনুরোধ করছে, আপনি সবই পারেন, আপনি কৃপা করুন। তখন বলছে দেখো আমি একটু চালক দিয়ে দেখি, আমি তো তুলো রাশি, একটু চালক দিয়ে দেখি বিষ কত পর্যন্ত উঠল। রাধারানীর শ্রী অঙ্গে খবরদার, এখানে যেন কেউ রক্ত মাংসের ভাবনা এনে ফেলবেন না, অভিশাপে কিন্তু মরে যাবেন। রাধা কৃষ্ণ একই প্রেম তত্ত্ব। রাধারানীর চরণ থেকে ধীরে ধীরে গোবিন্দ হাত তুলতে তুলতে যখন মস্তকে হাত দিয়েছেন, বলে বিষ তো মস্তকেই উঠেছে। আচ্ছা এখন যে অবস্থা, তোমাদের এই ঘরে কারো থাকলে সব ঘর থেকে চলে যাও, এই চিকিৎসা তোমরা কেউ থাকলে বিদ্যা এই মন্ত্র কাজ করবে না।
রাধারানীর শ্রীঘর থেকে সবাইকে বের করে দিলেন। বের করে দেওয়ার পরে লীলাময় গোবিন্দ তখন বলছেন, গোবিন্দ তখন বলছেন, ঘর থেকেই বলছেন, আমি দুটো মন্ত্র প্রয়োগ করলাম কিন্তু মন্ত্র কাজ করছে না, বধূকে বুঝি আর বাঁচানো। জটিলা তখন মাথায় হাত দিয়ে কাটছে, যেভাবে হোক বাইরে থেকে বলছেন দরজার এবারে, বলি একটা উপায় আছে, এইটা হলো শেষ উপায়। শেষ উপায় কি? ভগবান শিবের বরে যে সর্প দংশন করেছে সেই সর্পকেই মন্ত্র দ্বারা এনে ওইখান থেকে বিষ তুলতে হবে। বাইরে থেকে জটিলা কুটিলা বারবার মাথা করছে আর বলে কৃপা করুন, কৃপা করুন, হে বিদ্যা বলি কৃপা করুন, বধূকে বাঁচান। গোবিন্দ তখন মুখে মুখে বীণ বাজাতে শুরু করেছেন। এই বীণ বাজানোর পরে কি করেছে জানেন? ওই যে সাপ এসে বিষ তুলে নেবে, গোবিন্দ তখন ডবল রোল করছে, অর্থাৎ সাপের ভূমিকায় রোল করছেন আর নিজেও রোল করছেন। অর্থাৎ সাপ আর গোবিন্দের কাছে কোথায়? ওই বীণ বাজাতে বলছে, হ্যাঁ সর্প এসেছে, হে সর্পরাজ, হে নাগরাজ, আমি বলছি তুমি কথা বলো, কে তুমি? বাইরে থেকে শুনতে হবে। এরকম শব্দ করছে, সব যেরকম সব করে। বলে হে নাগরাজ, তুমি নিজে মুখেই বলো কে তুমি? বলে আমি ভগবান শিবের কাছে থাকি। তুমি কেন দংশন করেছো? দংশন করব না, রাধারানীকে দংশন করেছি, রাধারানী সতী লক্ষ্মী, রাধারানীর জন্যই এদের সংসারে উন্নতি, ব্রজের শান্তি। আর দংশন করেছি যাতে রাধারানী মারা যায়। রাধারানী সতী লক্ষ্মী মারা গেলে অভিমন্যু মারা যাবে অভিশাপে, আর অভিমন্যুর সঙ্গে এই বুড়ি জটিলা কুটিলা এরাও মরবে, নির্বংশ হবে, এই জন্য আমি দংশন করেছি। এরকম করছে গোবিন্দ সাপের অভিনয়। আচ্ছা নাগরাজ, তুমি এত কেন এদের প্রতি খেপে গেলে, কেন কি রুষ্ট হলে? বলে রুষ্ট হব না, দুর্বাসা শিবেরই অংশের অবতার, সেই দুর্বাসার আশীর্বাদ ছিল রাধারানীর হাতে যারা অন্ন পাবে তারা দীর্ঘায়ু হবে, পরম বলবান হবে। সেই সেবা বন্ধ করেছে, শিব ঠাকুর রুষ্ট হয়ে গেছে, আর দুর্বাসা রুষ্ট হয়ে গেছে, তাই অভিসম্পাত দিয়ে বলেছে যা রাধারানীকে কুলবধূকে মেরে দিলে অভিমন্যু শোকে মারা যাবে, আর পুত্র শোকে জটিলা কুটিলা মারা যাবে, সব নির্বংশ হবে। জটিলা তখন বলছেন একবার নাগরাজ কৃপা করো, আর বাধা দেব না, আর কোনোদিন রাধারানীকে বাধা দেব না, এবারের মতো ক্ষমা করো। নাগরাজ, শিব ঠাকুর পাঠিয়েছেন আর দুর্বাসা তোমায় পাঠিয়েছেন, কিন্তু আমি বলছি শিব ঠাকুরের দোহাই দিয়ে তুমি বিষ তুলে নাও। বলো তুলতে পারি একটা শর্তে, তুলতে পারি একটা শর্তে, যদি রাধারানীকে পাঠান নিত্যদিনের ন্যায় নন্দ ভবনে রান্নার জন্য, তাহলে বিষ তুলতে পারি। কি কায়দা গলিলা।
তখন বলছেন আচ্ছা, জটিলা বাইরে থেকে চিৎকার করছে, আর বাধা দেব না, আর বাধা দেব না নাগরাজ, কৃপা করুন, আর বাধা দেব না, বধূকে কোনোদিনই আর বাধা, এখন থেকে আমি নিজেই পাঠাবো, সুস্থ করে দাও। এই ফোঁস ফোঁস করতে করতে বিষ তুলে যখন চলে গেলেন, রাধারানী তো উঠেই বসেছেন। রাধারানী উঠে বসার সাথে সাথে দরজা খুলে বিদ্যাবলী চোখ বন্ধ করে বললেন, বিধাতার ইচ্ছা তাই তোমার বধূ বেঁচে গেল। গায়ে হাত দিয়ে আদর করতে করতে বলছে, এই তো গা তো শীতল, সুস্থ হয়ে গেছে। তখনই নন্দী হম নন্দীমুখী আর বলছেন, তাহলে এবার আমাদের কাজ শেষ। জটিলা কুটিলা হাত জোর করে বললেন, কি পারিতোষিক দেব, দক্ষিণা দেব? বলে, খবরদার, আমি ব্রাহ্মণ কন্যা, আমি কারো কাছে দক্ষিণা নেই না। বলো, চিরদিন আপনার চরণে আমরা ঋণী, চিরদিন আপনার চরণে। নান্দিমুখী দেখলো বিষ তো গেল, যুগল মিলন তো হলো না। সঙ্গে সঙ্গে নামদেবকী বলছেন, জটিলা কুটিলাকে দেখো, আমার মনে হয় বলে আপনারা থেকে যান না, এই রাত্রে আর কোথায় যাবেন? বলে কথাটা বলেছ ঠিক, কারণ বিষ একবার নেমে গেলে আবার ওঠার সম্ভাবনা থাকে, এই জন্য ওঝাকে এক রাত্রি রোগীর পাশে থাকতে হয়, বিষ যদি আবার ওঠে, বিষ যদি আবার ওঠে এক রাত্রি থাকতে হয়। গোবিন্দ চাইছিলেন তাই, গোবিন্দ তাই চাইছিলেন। বললেন আমি বিছানা করে দিচ্ছি, একেবারে ঝেড়ে ঝুড়ে মঙ্গলের হ্যাঁ ফুল টুল দিয়ে সাজিয়ে জটিলা কুটিলায় কৃপা করে একটা রাত্রি থেকে যান, যদি আবার বিষ ওঠে। ঘরের দরজা দিল, রাধা মাধবের নিত্য বিলাসে মিলন হলো। এই লীলাগুলি আমাদের শুনতে এরকম লাগছে, যারা নিত্য এই লীলা চিন্তা করে তাদের না জানি কত আনন্দ হয়। এই এই লীলার মধ্যেই আছে পরমানন্দ। আর এটি ভাবতে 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 কোনো না কোনো জন্মে গুরুদেবের কৃপায় ওই বৃন্দাবনে গোপীর ঘরে জন্মে নিত্য লীলাতে প্রবেশ করা যাবে। এই জন্য মহাপ্রভু এই মঞ্জুরি ভাব সাধনা দিলেন। আর আমাদের গোস্বামীগণ কি বললেন? আত্মানাং চিন্তায়েত তত্র তাসাং মধ্যে মনোরমম রূপ যৌবন্য সম্পন্নম কিশোরীং প্রমাদাকৃতিম। এই আত্মা মাঝে গুরুদেব প্রদত্ত একাদশ ভাবাত্মক এই রাধারানীর কিঙ্করি মঞ্জুরি ভাবতে ভাবতে, লীলা ভাবতে ভাবতে রাধারানী কোনো না কোনো জন্মে তোমাকে নিত্য লীলায় নিয়ে দেবেন। এইভাবে মঞ্জুরি ভাবনা ভাবতে ভাবতে কতজন গেছে জানেন রাধারানীর সেবিকার সংখ্যা?
রাধারানীর সেবিকার সংখ্যা কত? আপনি যেতে পারেন। রাধারানীর সেবিকার সংখ্যা কুড়ি কোটি আট হাজার। কয়জন? কুড়ি কোটি আট হাজার পৌঁছে গেছে। আপনিও যদি রাগ মার্গে কাম বীজ কাম গায়ত্রী মঞ্জুরি ভাব পান, এই লীলা চিন্তা করতে করতে কোনো না কোনো জন্মে রাধারানী ব্রজের নিত্য লীলাতে আপনাকে মঞ্জুরি রূপে নিয়ে নেবেন। আসুন, রাধা মাধবের এই যুগল ভাবনা, আমাদের এই লীলা ভাবনায় আমাদের স্মারক। শুধু হরিনাম করবেন না, হরিনাম করতে করতে এই লীলাগুলো হৃদয়ে স্মরণ করবেন। এই মঞ্জুরি ভাব সাধনা, রাধারানীর এই লীলা বিশ্রাম আমরা এখানেই রাখবো। যাওয়ার আগে একটি কথা, যার উদ্দেশ্যে আজ অনুষ্ঠান, আমি একটু অবাক। উনি ছিলেন পেশাতে শিক্ষক। আমি জানি না, আমি যেখানে এই অঞ্চলে পাঠ হতো আমি লক্ষ্য করতাম অনেক দূরে বসে বসে উনি চোখের পলক ফেলতেন না, হাত জোড় করে, খোকনদা যেমন পাঠের সময় হাত জোড় করে বসে, নারায়ণ প্রভু যেমন বসে, নারায়ণোত্তম গোস্বামী হাত জোড় করে অপলক নয়নে উনি দেখতেন। আজকে যারা এই অনুষ্ঠানটি করছে, আমাদের পার্থবাবু আর তার সহধর্মিণী মিতালি কৃষ্ণদাসী, এরা এই জগতে ছিল না, এরা এই জগতে ছিল না। এই ভগবত শ্রবণ করতে করতে আমাদের যেমন আপনাদের আমাদের গৌতম দাদা, আপনারা জানেন এই অঞ্চলের সে একজন শ্রেষ্ঠ সন্তান, আর জজ সে আধার মানিক আমাদের গৌতম দা। এই জজ অবস্থায়ও তিনি মাঝে মাঝে আমাদের পাঠ শুনতে যেতেন, লুকিয়ে যেতেন, নিজের পরিচয় গোপন করে। হঠাৎ করে ছোঁয়া লাগে আমাদের পার্থবাবু মিতালি দিয়ে এদের প্রাণে। আমাদের কাছে নিবেদন করেন, তারা দীক্ষা নিতে চান। সৌভাগ্যক্রমে বৃন্দাবনে রাধাকুণ্ড তটাশ্রয়ী বৈষ্ণব প্রভা শ্রী শ্রীল বৈষ্ণব পদ বাবাজি মহারাজ তখন আসেন। আমরা তাদের কাছ থেকেই তাকে দীক্ষা শিক্ষা নেওয়ার পরে সারা জীবনের অভ্যাস ত্যাগ করে তারা প্রসাদ ভোজি হন। তারা গৃহে যুগল বৃন্দাবন থেকে যুগল প্রতিষ্ঠা করে ভগবানের নিত্য ভোগরাগ সেবাতে রত হন। আর এর পেছনে যার সব থেকে বড় কৃপা ছিল তা হলো পার্থবাবুর পিতা ঠাকুরের। উনি হাত জোড় করে কাঁদতেন আর আমার কাছে বারবার বলতেন, আমার ছেলেটাকে, আমার এই পরিবারটাকে আশীর্বাদ করুন, ওরা যেন ভজনে এগিয়ে যেতে পারে। হাত জোড় করে দাঁড়িয়ে পাঠ শুনতেন আর এই প্রার্থনা জানাতেন। ওনার প্রতিকৃতি এখানে আছে, বলবো আপনি দেখুন, আপনার সন্তান আজ এই পথে এসেছে। আজ ভগবানকে, ভগবানের ভজন পথে তারা ওতপ্রোতভাবে এই পথে এসেছে। আপনারা আশীর্বাদ করবেন ওনার পিতার যেন পরম ধাম প্রাপ্তি হয়, দিব্য ধাম প্রাপ্তি হয়, তিনি প্রসন্ন হন। আমি অবাক হয়েছি আমাদের মোকছেদপুরবাসী, গোপালগঞ্জবাসী যারা শত শত মাইল দূরে হরিকথার প্রেমিক হয়ে পাগল হয়ে ছুটে বেড়ায়। আজকের দিনে আমাদের একটা বিশেষ